রাশিয়া ও ইসরায়েলের যুদ্ধ থামাতে চাইলেও একের পর এক ব্যর্থ হচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পুতিন ও নেতানিয়াহুর সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক থাকলেও তা এখন আর কোনো কাজ দিচ্ছে না। এমন হতাশায় দেখা গেছে ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্যে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপের পর ট্রাম্প বলেন, খুবই হতাশ হয়েছি। ইউক্রেনের যুদ্ধ বন্ধে তিনি যতটা আশাবাদী ছিলেন, বাস্তবতা হচ্ছে ঠিক তার উল্টো। রাশিয়ার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা এখন আরও ভয়াবহ। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে আলোচনার পরেও আশার আলো দেখছেন না ট্রাম্প। গাজা ও সিরিয়ায় ইসরায়েলি হামলা অব্যাহত এবং মানবিক সংকট ক্রমশ তীব্রতর। এসব দেখে ট্রাম্পের নিজের দলেই তৈরি হয়েছে বিভক্তি। ইসরায়েলের প্রতি সহানুভূতি থাকলেও এই রকম অভিযান নিয়ে প্রশ্ন তুলছেন রিপাবলিকান নেতারাই। এদিকে শান্তি প্রতিষ্ঠায় ব্যর্থতা ট্রাম্পের নোবেল স্বপ্নেও ছায়া ফেলেছে। একসময় যে যুদ্ধ তিনি দ্রুত থামিয়ে দেবেন বলেছিলেন, আজ সেটাই হয়ে উঠেছে তার রাজনীতির জটিল গ্যারাকল। রাশিয়া ও ইসরায়েলের বাইরেও তিনি বেগ পাচ্ছেন। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বন্ধুত্ব থাকলেও বাণিজ্য আলোচনায় মোদী হয়েছেন কঠোর। আর উত্তর কোরিয়ার কিম জং উন, ট্রাম্পের প্রাক্তন পেন প্যাল, এখন তার কোনো বার্তার জবাব দিচ্ছেন না। যাদের উপর ভরসা করে যুদ্ধ থামানোর আশ্বাস দিয়েছিলেন ট্রাম্প, তারাই এখন হয়ে উঠেছেন তার কূটনৈতিক অক্ষমতার প্রতিচ্ছবি। প্রশ্ন থেকে যাচ্ছে, পুতিন, নেতানিয়াহু, কিম এরা কি আদৌ কারো কথা শোনে, নাকি ট্রাম্পের সেই ডিলমেকিং দক্ষতাই এবার প্রশ্নের মুখে?